শুভ সকাল, সকলকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল bipasbd-তে। আজ 5ই মার্চ বুধবার। জেনে নিন আজকের সংবাদপত্রের শিরোনামগুলো। অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমআলো শিরোনাম করেছে, অর্থনৈতিক সংস্কারে আগ্রহ কম, কমিটিতে হতাশ। গণপরিষদ ও সেকেন্ড রিপাবলিক প্রশ্নে ভিন্ন অবস্থান বিএনপির। গণপরিষদ ও সংসদ নির্বাচন একসঙ্গে চায় এনসিপি। বাহিনীর যারা গুমে জড়িত তা তাদের ব্যক্তিগত দায়, সংবাদ সম্মেলনে কমিশন প্রধান। বাংলাদেশ প্রতিদিন শিরোনাম করেছে, রোড ম্যাপে ঐক্য কমিশন। এছাড়াও বিশ্বের লাইট হাউস ডক্টর মোহাম্মদ ইউনূস, মামলার মহাজোটে আদালত। এছাড়াও আরেকটি শিরোনাম করেছে, 1752 গুমের অভিযোগ। আমার দেশ শিরোনাম করেছে, পুলিশ সক্রিয় না হওয়ার নৈপথ্যে 8 কারণ। তার মধ্যে বলা হচ্ছে, অভিযানে গেলে বিক্ষুব্ধ জনতার হামলার আশঙ্কা রয়েছে, স্পট ভিত্তিক চাঁদাবাজি বন্ধ হওয়ার টহলে ঢিলেমি, পর্যাপ্ত যানবাহনের অভাব, রাজনৈতিক পরিস্থিতি উত্তরণের অপেক্ষা, ডিএমপির ক্রাইম বেজ না হওয়া, পথঘাট না চেনা এবং ট্রমা কাটাতে পারছে না। এছাড়াও জুলাই যোদ্ধাসহ 2 জামাত কর্মীকে পিটিয়ে হত্যা। আমাদের প্রয়োজন নতুন সংবিধান ও গণপরিষদ। দৈনিক যুগান্তর শিরোনাম করেছে, মাঠ প্রস্তুতি শুরু দলগুলোর, ডিসেম্বরে সংসদ নির্বাচন। গুম কমিশনের সংবাদ সম্মেলন, এবার পুলিশ লাইনেও গোপন বন্দিশালা। সাতকানিয়ায় জামাতের 2 কর্মীকে কুপিয়ে হত্যা, মাইকে মাইকে ঘোষণা দিয়ে মব জাস্টিস। এছাড়াও হত্যা মিশনে জড়িত পুলিশ এখনো বহাল। ইনকিলাব শিরোনাম করেছে, দিল্লি জানিয়েছে সেদেশে বন্দী 1700 বাংলাদেশি, গুম ব্যক্তিরা ভারতের কারাগারে। এছাড়া পুলিশে কাটছে না অস্থিরতা, 16 বছর পর মুখোমুখি দক্ষিণ আফ্রিকা নিউজিল্যান্ড। দৈনিক মানব কণ্ঠ শিরোনাম করেছে, গুম সাম্রাজ্যের খলনায়ক যারা। এছাড়াও নতুন প্রজাতন্ত্র গঠনের নতুন সংবিধান ও গণপরিষদ নির্বাচনের প্রয়োজন। তারেক রহমান ও মামুনের আপিলের রায় 6 মার্চ। দৈনিক সমকাল শিরোনাম করেছে, ঘুরছে কম কলকারখানার চাকা, উৎপাদনে ধাক্কা। এছাড়াও দিনে লরি, রাতে জাহাজ থেকে তেল চুরি। 14 দলের শরিকরাও দুঃখ প্রকাশ করে ফিরতে চান রাজনীতিতে। গণপিটুনিতে দুইজনকে হত্যা, নৈপথ্যে আধিপত্যের লড়াই। কালবেলা শিরোনাম করেছে, জেলায় জেলায় সরকারি অর্থে আওয়ামী লীগ পল্লী। এছাড়াও 20 বিষয়ে প্রাধান্য দিয়ে এনসিপির ইশতেহার। পুলিশ লাইনেও মিলেছে গোপন বন্দিশালা। আজকে কালের কণ্ঠ শিরোনাম করেছে দল নিবন্ধনের তোড়জোড় নির্বাচন কমিশনে। এছাড়াও ভ্যাটের বাইরে 95 প্রতিষ্ঠান। বিশ্বের লাইট হাউস ডক্টর মোহাম্মদ ইউনূস একটি রিপোর্ট করা হয়েছে। আজকে দৈনিক ইত্তেফাক শিরোনাম করেছে শিক্ষায় নতুন উপদেষ্টা আবরার ওয়াহিদুদ্দিনের শুধু পরিকল্পনায়। কাগজ সংকটে 3 কোটি বই ছাপা হয়নি। ইউক্রেনকে আত্মসমর্পণের দিকে ঠেলে দিচ্ছে যুক্তরাষ্ট্র। এছাড়াও এনআইডি সেবার ভাগ্য ঝুলে আছে। মানব জমিন তারা শিরোনাম করেছে অপকর্মে বহিষ্কৃতদের আর সুযোগ দেবে না বিএনপি। এছাড়াও অসহনীয় যানজট দুর্ভোগ, উপদেষ্টা পরিষদ কলরব বাড়ছে, আজ শপথ। শেখ হাসিনার বিচার না হওয়া পর্যন্ত কেউ যেন নির্বাচনের কথা না বলে, সারজিস আলম বলেছেন। এছাড়াও গুমের শিকার 330 জনের ফেরার আশা ক্ষীণ। তো এই ছিল মূলত আজকে ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিক পত্রিকার প্রধান প্রধান শিরোনাম। মনে থাকবে, যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।